তো মায়েরা পাপা বাড়িতে যাচ্ছে, বুড়ি কান্না করতেছে।
আমি কি বিদেশে যাচ্ছি? আমি কি বিদেশে? আমি কি বিদেশে যাচ্ছি বলো?
চলে আসবে বাবা, চলে আসবে, চলে আসবে।
তোমার জুতা না না।
আচ্ছা একটা পাপ্পি দিয়ে দাও বাবাকে, পাপ্পি দিয়ে দিলে যাবে না।
আরে
পাপ্পি দিচ্ছে বাবাকে, এমনি পাপ্পি দিচ্ছে না, না যাওয়ার জন্য পাপ্পি দিছে।
আল্লাহ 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 দিয়ে দিয়েছে।
তুমি একটা দাও। হাতে কি
আর কিছু দেখি কিছু নাই।
তোমার জন্য ইয়ে আনবে, কি আনবে মায়েরার জন্য? এরকম বল আর একটা, জ্যাম জ্যাম বল আর একটা নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। কালকে বল কই তুমি খেলছো যেটা কই?
এটা কি করছো? আমি নিয়ে ফেলছি। কই বল কই নিছে? আমি তো ওগুলো গুছাইছি যে।
হয়েছে জুতা না দেখে না
এটা তখন যে মায়েরা কান্না করতেছে, আল্লাহ।
তো তুমি কইলেই আসো।
এ বাবা চলে আসবে, আস্তে আস্তে করে পড়ো। মায়ের পাপা এই যে বের হচ্ছে,
হ্যাঁ দাঁড়াও।
যে ব্যাগটা নিয়ে আমরা আগাই দিতে যাচ্ছি গেটে। আর বের হই না বাবা, আর বের হই না, বাবাকে এখান থেকে বিদায় দাও, কাঁধে নিয়ে ফেলো।
না, এখান থেকে আগাই দিয়ে আসি।
না জানা চলো ফলাই থাকতে পারে
ওখানে এখন আম্মু আবার হেঁটে আসবো,
দুপুর টাইম।
না, সমস্যা না।
যাচ্ছে গা। আল্লাহ হাফেজ দাফি আল্লাহ। আচ্ছা যাও, দৌড় মারো। যে বাবাকে যেতে দিচ্ছে না, দৌড় মারতেছে।
চলে আসবো বাবা।
বাবার লেট হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে যে।
তাই তুমি দুষ্টামি না করলে
এখন আমরা তো মায়ের <coughs> বুড়ি কান্না করতেছে দেখে আমরা কতটুকু আগাই দিচ্ছি মেন রোড পর্যন্ত।
ওই যে যাচ্ছে গা, পাপা যাচ্ছে গা। আসো, আমরা এবার চলে যাই, বাসায় ঢুকে যাই। বাসায় আল্লাহ গাড়ি আসতেছে, সিএনজি আসতেছে। এদিকে আসো, এদিকে আসো, গাড়ি আসতেছে যে, দেখছো গাড়ি আসতেছে যে। ওই যে বাবা যাচ্ছে গা, বা ওই যে বাবা যাচ্ছে গা। ওই যে টাটা দাও পাপাকে, টাটা দাও। আমরা এখন বাসায় ঢুকে যাই, ঠিক আছে? লক করো দরজা, দরজা দৌড় করো। এই যে বাসায় এসে বাবার জন্য কান্না করতেছে। তোমাকে মাম্মা অনেকগুলো চকলেট দিব, আমরা বসে বসে চকলেট খাবো, ঠিক আছে? ঠিক আছে, আমরা এখন একটু পরে বাবা এলে তারপর আমরা ভিডিও কল দিয়ে দেখবো, ঠিক আছে? ঠিক আছে। আমার লক্ষ্মী তো কথা শুনে, আমার মেয়েকে আমি বুঝিয়ে বললে শুনে তো, লক্ষ্মী মা আমার, শোনা মা। আমরা ওই আচ্ছা নানুর বাসায় যাব, তারপরে আমরা শপিংয়ে যাব, ঠিক আছে? মায়েরাকে একটা এই কিনে দিব জানো, একটা লাল রেড কালারের বড় একটা বল কিনে দিব, ঠিক আছে? এটা দিয়ে আমরা এখানে এখানে খেলতে পারবো।
না ভাই, শীতকাল যাচ্ছে কত বাইরে খেল।
আচ্ছা ঠিক আছে, বাইরে খেলবে এটা দিয়ে, ঠিক আছে? ঠিক আছে গাইস, আজকের মতন বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।